দর্শক, আজকে একটা গল্প বলবো। এই গল্পটা হচ্ছে আমাদের চিকিৎসা রিলেটেড, বিশেষ করে দাঁতের চিকিৎসার ক্ষেত্রে কিভাবে আপনার ডাক্তাররা বা আপনি কিভাবে হাতুড়ে ডাক্তার বা অন্যান্য ডাক্তার কি একজন প্রফেশনাল ডাক্তার কিভাবে চিকিৎসা করেন সে বিষয়টা নিয়ে। তা প্রথমে আপনাদের একটা গল্প বলি। সে গল্পটা হচ্ছে, ধরেন আপনার ঘরে একটা ইঁদুর মরে পড়ে আছে। তো কোনো একটা কোনা ইঁদুর মরে পড়ে আছে, খুব দুর্গন্ধ হচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে গন্ধটা কোথা থেকে আসছে বা গন্ধটা কেমন, কিসের, কিছু বুঝতে পারছেন না। তো আপনার গন্ধের কারণে কষ্ট হচ্ছে। তো এই যে একটা সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য আপনি একজন সমাধানকারী খুঁজতে লাগলেন। সমাধান একজন লোক মুখে শুনতে পেলেন যে এই সমস্যার সমাধানের জন্য একজন সমাধানকারী আছে, সে খুব দ্রুত সমাধান করতে পারে। তো আপনি সেই সমাধানকারীকে নিয়ে আসলেন ঘরে এবং সেই সমাধানকারী সব কিছু দেখে শুনে বলল যে এটা তো কোনো ব্যাপার না, এটা তো খুব সহজেই সমাধান করা যাবে। ফলে সে কি করলো, একটা ভালো মানের একটা মাস্ক কিনে আপনার নাকে পরিয়ে দিল যে এ মাস্কটা পরে নেন, আপনার সব সমস্যার সমাধান, আর কোনো গন্ধ পাবেন না। আপনি তখন তার কথা মতো সেই মাস্কটা কিনে আনলেন এবং নাকে পরলেন এবং সত্যি সত্যি আপনি আর গন্ধটা পাচ্ছেন না। তখন আপনি মনে করলেন যে হ্যাঁ, বাহ, খুব সুন্দর সমাধান তো। কিন্তু আপনি বুঝতেই পারছেন যে আসলে মূল সমস্যাটা কিন্তু থেকে যাচ্ছে, কিন্তু আপনাকে কোনো মতে ঢেকে দেওয়া হচ্ছে যে সমস্যাটা আর নাই, এইরকম একটা ধারণা আপনার মধ্যে তৈরি হচ্ছে। তো কিছুদিন দেখার পরে দেখছেন যে মাস্ক পরে থাকা একটা ডিস্টার্বিং বিষয়, বা ওই গন্ধটা তখন আরেকটু আপনার যখন তীব্র হচ্ছে তখন আপনার মাস্ক ভেদ করে যাচ্ছে, অথবা কিছু সময় যদি মাস্ক খুলে রাখছেন তখন আবার সেই সমস্যাটা ব্যাক করছে। তো এই সমাধানেরও আপনি খুব একটা মনোপুত হতে পারলেন না, ফলে আপনি আরেকজন সমাধানকারী খুঁজতে লাগলেন। তো লোকমুখী আরেকজন সমাধানকারীকে আপনি পেলেন এবং সেই সমাধানকারীকে নিয়ে আসলেন। সমাধানকারী কি করলো, আপনার ঘরে ঢুকলো এবং ঘরে ঢুকে চিন্তা করলো যে মাস্ক পরে থাকা তো আপনার সমস্যা, আপনি এক কাজ করেন, আপনি একটা ভালো মানের রুম স্প্রে কিনে নেন, একটা সুগন্ধি কিনে নেন। ফলে কি হবে, আপনি নিয়ম মতো প্রতিদিন 3 বেলা এই সুগন্ধিটা আপনার ঘরে ছড়িয়ে দিবেন, আপনার আর কোনো গন্ধ থাকবে না। আর এবং পাশাপাশি মাস্কও পরতে বললেন। তো আপনি এইভাবে সেই সমাধানকারীর কথা মতো কাজ করলেন, একটা সুগন্ধি নিয়ে আসলেন, মাস্কও পরলেন, সুগন্ধি দিলেন, বাস আর কোনো গন্ধ নাই, সত্যি সত্যি কোনো গন্ধ পাচ্ছেন না, ফলে আপনি খুশি। কিন্তু দেখেন মূল সমস্যাটা কিন্তু থেকে যাচ্ছে। তো এরপরে কি করলেন আপনি, এটাতেও সন্তুষ্ট হতে পারলেন না, ফলে আপনি আরেকজন সমাধানকারীকে নিয়ে আসলেন এবং খুব মানে একটু হাইপার ধরনের সমাধানকারী, যে বেশি অবশ্যই সব কিছু সমাধান হবেই এরকম। তো তিনি এসে সব কিছু চিন্তা করে দেখলেন যে রুম থেকে গন্ধ আসছে, কোনো সুগন্ধিতেও কাজ হচ্ছে না, মাস্ক পরেও কাজ হচ্ছে না। এক কাজ করেন, আপনি আপনার রুমকে পুরোটা আগে ভেঙে ফেলেন, পুরো রুমকে ভেঙে ফেলে আবার নতুনভাবে একটা রুম বানান, নতুনভাবে একটা ঘর বানান। তো এটা একটা অনেক ব্যয়বহুল, কিন্তু সমাধান হবে, এটা একটা সমাধান। তো আপনার কাছে এই সামান্য জিনিসের জন্য এত বড় ব্যয়বহুল কাজ করাটা আপনার কাছে এটা শোভনীয় নয় এবং আরও লোকজনের কাছে শুনলেন এটা আপনার কাছে মনোপুত হলো না। তো দেখেন যে কিছু কিছু সমাধানকারী কি করছে যে মূল সমস্যাটা রেখে দিয়ে এটার উপরে উপরে ঢেকে দিয়ে সমাধান করার চেষ্টা করছে। আবার কিছু সমাধানকারী আছে যারা যেটুকু না সমস্যা তার চেয়ে বেশি পরিমাণে এটার চিকিৎসা করে আরও বেশি ক্ষতির সম্মুখীন করছে আপনাকে। তো এরপরে আপনি একজন সঠিক মানের এবং সঠিক এবং যোগ্য এবং যে সবচাইতে ভালো মানের চিকিৎসা দেয় এবং তাকে আপনি নিয়ে আসলেন বা তার কাছে গেলেন। তিনি পুরো সমস্যাটা দেখলেন এবং আপনার ঘরে আসলেন এবং তিনি প্রথম যে কাজটা করলেন সেটা হচ্ছে যে গন্ধটা কোথা থেকে আসছে সেটা আগে নির্ণয় করার চেষ্টা করলেন। দেখলেন যে কোনো একটা আলমারির নিচে একটা ইঁদুর মরে পড়ে আছে। তিনি কিন্তু এটা খুঁজে পেলেন। তিনি যখন এটা খুঁজে পেলেন তখন কিন্তু আপনার সমস্যার প্রায় অর্ধেক সমাধানের পথে এগুলো। তো যখন তিনি এটা দেখতে পেলেন তখন সেই ইঁদুরটা ফেলে দিলেন, জায়গাটা পরিষ্কার করে দিলেন এবং পুরো রুমে আবার স্প্রে করে দিলেন। এইভাবে তিনি সমাধানটা করলেন এবং পরবর্তীতে যাতে রুমের যাতে ইঁদুর না মরে সে ব্যবস্থা করলেন বা কোনো ইঁদুর যাতে রুমে ঘোরাঘুরি না করে সে ব্যবস্থা করলেন। অর্থাৎ একটা পরিপূর্ণ সমাধান তিনি আপনাকে দিলেন এবং এটা হচ্ছে একটা পার্মানেন্ট এবং টেকসই সমাধান। এই যে দেখেন চারজন সমাধানকারী বললাম, এই চারজন সমাধানকারী কিন্তু চারভাবে সমাধান করেছে, প্রত্যেকটাই সমাধান আপনার এই সমস্যা। কিন্তু দেখেন আপনি নিজেই বুঝতে পারছেন যে কোন সমস্যাটা সবচেয়ে কার্যকর। তো আমাদের চিকিৎসার ক্ষেত্রেও কিন্তু এইভাবে আমরা অনেক চিকিৎসা করে থাকি যে আমরা প্রথমত এমন কোনো কারো কাছে যাই যারা হচ্ছে যে সমস্যাটা রেখে দিয়ে সেটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করে। যেমন ধরেন আমাদের কোনো একটা কারণে কোনো জায়গায় ব্যথা হচ্ছে বা দাঁতে ব্যথা হচ্ছে, ফলে আমরা কি করি, ফার্মেসিতে গিয়ে ওষুধ খেয়ে ফেলি। ওষুধ খেয়ে কী হয়, ওই সমস্যাটা আপনার থেকে যায়, কিন্তু ওপর ওপর আপনার ব্যথাটা জাস্ট হচ্ছে, ব্যথাটা জাস্ট কমে থাকে, ওষুধ খাওয়া কমে যায়, আবার ব্যথা আবার উঠে যায়। আবার অনেকে কি করে, কোনো ফার্মেসিতে গেলে তারা অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়, কোনো চিকিৎসা না করে অ্যান্টিবায়োটিক দিলে এটা একটা আরেক ধরনের আপনার ক্ষতির কারণ। আবার এমন হয় কি যে দাঁতের সমস্যা একটু যেটুকু ফিলিং করলেও হবে বা রুট ক্যানেল করলেও সমাধান হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে কোনো কোনো ডাক্তার কি করে পুরো দাঁতটাকে উঠিয়ে ফেলে দিতে পারে, সেক্ষেত্রে আপনার বড় ধরনের ক্ষতির একটা কারণ হতে পারে। সুতরাং এই গল্পের মাধ্যমে শিক্ষা নিয়ে আসুন, আমরা আমাদের চিকিৎসার ক্ষেত্রেও এই জিনিসগুলো কাজে লাগাবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।